আজকে সকালবেলাতে এখন বানাচ্ছি ম্যাগি, আর এর মধ্যে দিয়েছি একটু বরবটি আর ডিম, ভাজা ভাজা মতোই করছি। ঝোলটাও খাই, কিন্তু আজকে আর সেটা খাচ্ছি না। আর খুব বেশি তো ম্যাগি খাওয়া হয়ই না, ওকে অনেক বলার পরে গিয়ে তারপরেই আমাকে এই ম্যাগিটা এনে দেয়। আর মানে এরকম কিছু খাবার আছে যে মানে কারোর খাওয়া দেখছি তো আমার ভীষণ মনে হচ্ছে যে আমিও খাবো। তো আজকের দিনটা তো ঠিক সেটাই ঘটেছিল, ওই জন্য ওকে বলেছিলাম ম্যাগি আনতে, তাই এনে দিয়েছে। তো এক প্যাকেট বানিয়েছি, দুই প্যাকেট এনেছে, এক প্যাকেট বানিয়েছি। আর এদিকে বানাচ্ছি আবার চা, গোডাউনে কাজ হচ্ছে, মানে ধান ভাঙানো হচ্ছে, তো ওই জন্য কয়েক কাপ চা করে দিলাম। মা নিয়ে গেছে বিস্কুট নিয়ে সাথে। আর এই যে দেখো ঘরে নিয়ে এসেছি ম্যাগিটা, এখন আমি খাচ্ছি। আর ও তো একদমই খেতে চায় না ম্যাগি, কিন্তু আমি খাবো আর ও বসে থাকবে, সেই জন্য ওকেও এক চামচ মতোই দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে এই অল্প কিছু হালকা জামা কাপড় এগুলো আর কি ধুয়ে দিয়েছিলাম, আর এখন একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হয়তো জোরে নামতেও পারে, ওই জন্য আর কি জামা কাপড়গুলো নিতে এসেছি। আর এই সকালবেলাতে খেলাম একটু ম্যাগি, অনেকটাই খিদেও পেয়ে গেছিলো। ও মানে খেতে দিতে চায় না, তো আজকে বললাম জোর করেই যে খাবো, ওই জন্য আর কি খাওয়া হয়েছে। আর ওকেও দিয়েছি একটু একটুও খেতে চায় না এগুলো। তো এখন এই জামা কাপড় নিয়ে তারপর নিচে যাব। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বৃষ্টির দিনে সব থেকে বড় খেলা হচ্ছে জামা কাপড় একবার মেলো আর একবার তোলো। একবার তো জামা কাপড়গুলো ঘরে নিয়ে গেছিলাম, আর এখন দেখো কোনো বৃষ্টিই নেই। তো এখন এই রোদ উঠেছে বলে জামা কাপড়গুলো মেলতে এসেছি ছাদে। আর এখনও বেশ কিছু জিনিস ভেজানো রয়েছে, ওগুলো ধুইনি। এই বিছানা চাদর, তারপর আমার একটা শাড়িও রয়েছে, আর ওর একটা প্যান্ট রয়েছে। ও বললো যে কেচে দেবে এখানে। আর হাত নিয়ে মানে ছোটো জিনিস তাও পেরেছি, কিন্তু বড় জিনিসগুলো আর পারবো না, ওই জন্য আর কি ওইটা আমি ধুইও নি, ভিজিয়েই রেখেছি। আর আজকে সকালবেলাতে তো আমিও রান্না করিনি, ঠাকুমাই রান্না করেছে, হাত কেটে গেছে, ওই জন্য আর কি আজকের দিনটা আমার ছুটি। তবে মানে রান্নার দিকটা ছুটি হলেও আমি আর কি এই দিকের কাজটা বাঁধিয়ে নিয়েছি। এই মেলা হয়ে গেল, আর ওকে খেতে দেবো। সেই ডাঁটা আলুর তরকারি করেছে ঠাকুমা, বললো যে ডাঁটা আলুর তরকারিটা খাবে না, ডিম রয়েছে, বললো ডিম ভাজা দিয়ে ভাত খাবে, ওইসব কিছু ভেজে দেবো তারপরে খাবো। আর আমি দু এক গাল খেয়ে নেবো ওর সাথে, শুধু ম্যাগি খেয়েছি না, দুপুর পর্যন্ত থাকতে পারবো না।
তো চলো এখন রান্নাঘরে যাই।
ও সজনে ডাঁটাটা রান্না করলে বেশ ভালো খায়, কিন্তু আজকে রান্না করা হয়েছে ওই মিষ্টি ডাঁটা, আর ওইটা একদমই খেতে চায় না, যার কারণে এই যে এখন আমি ডিম ভাজাটা করে দিচ্ছি। এটা খেয়ে দিয়ে ও আবার যাবে বাজারে। আজকে বাবা বলল মাংস আনতে যেতে, ওই জন্য আর কি ও যাবে। আর ডিম ভাজাটা করেছি একদম ঝুরো ঝুরো মতো করে, আর তার মধ্যে ভাত দিয়ে দিলাম। এবার এটার মধ্যে মানে একটু লবণ দেবো, আর তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। এইভাবে দেখেছি মানে এই বাড়ির ভাই বোন যারা রয়েছে ওরা বেশ খায়, মানে তরকারি পছন্দ না হলে ডিমটা এরকম করে ভেজে নিয়ে ওর মধ্যে ভাত দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে তাই খায়। আর ওরকম তো করে নিলাম। আর তারপরে ঠাকুমা আলু সেদ্ধও দিয়েছে, আর আলু সেদ্ধটাও তেলের মধ্যে করে এখন ভেজে নেব। অন্য সময় করি কি মানে পিস পিস করে দিই, কিন্তু আজকে এমনি মানে হাত দিয়ে একটু চটকে মতো করে তারপরেই তেলের উপর দিয়ে এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ও প্রথমে বলেছিল হলুদ না দিতে, হলুদটা না দিলে কেমন একটা সাদা সাদা লাগছিল, তাই জন্য আবার একটু হলুদ দিয়ে তাই ওকে দিয়েছি। আর এই যে দেখো ও এখন খেতে বসেছে, ওর সাথে আমিও দু এক গাল খাচ্ছি, কারণ সকালবেলাতে এই খেলাম ম্যাগি, আর ওটা দুপুর পর্যন্ত আমার চলবে না, ওই জন্য আর কি ওর সাথে দু এক গাল খাচ্ছি। আর তোমাদেরকে বললাম যে ম্যাগি খেতে দিতে চায় না, যেন এরকম বলে যে চাউমিন খাও বেশি করে সেটা ঠিক আছে, কিন্তু ম্যাগি খেতে চাইবে না। কিন্তু মাঝে মাঝে আমার এরকম মানে খেতে ইচ্ছা করে, তাই আর কি ওকে বলা হয়। আর এখন এই যে আমাকে খাইয়ে দিচ্ছে, মানে কি বলো তো কালকে হাত কেটে গেছে, আর রাত্রেবেলা তো আমাকে বলেছিল বোরোলিন দিতে, কিন্তু সে আর আমি দিইনি। আজকে ওই জন্য একটু ব্যথাটা রয়েছে, ওই জন্যই আর কি ও আমাকে খাইয়ে দিয়েছে। আর তাছাড়া জামা কাপড় কাচতে গেছি তখন তো একবার করে চামড়াটা আর কি সরে গেছিলো আর সে রক্ত বেরিয়েছে। তারপরের থেকে আর মানে মনে করিনি যে নিজে হাতে কিছু খাবো বা কিছু, মানে খেতে গেলে একটু সমস্যা হবে, ওই জন্য আর কি ওই খাইয়ে দিয়েছে দু এক গাল মতো।
সাবধানে যেও।
খাসির মাংসের মেটে রাখা হয়েছিল অনেকটা, তার থেকে আগে একদিন খাওয়া হয়েছিল আর আজকেও খাওয়া হবে। আর শুধু মেটে খেতে ভালো লাগবে না, ওই জন্য বাবা আজকে ওকে পাঠালো মাংস আনতে, তো ওই জন্য ও গেল। আর সকালবেলাতে আমি বিছানা চাদরটা তুলে দিয়েছি, তো এই যে আর একটা বিছানা চাদর এখন পেতে নিচ্ছি। আর অনেক দিনই হয়ে গেছে যদিও, কিন্তু রোদে যদি এই বিছানা চাদরগুলো মেলা হয় না, মানে বোঝা যায় যে অনেকটা আর কি রঙটা কেমন হয়ে যায়। একটু ছায়া জায়গাতে মেললে ভালো হয় এই গরমের দিনে, কিন্তু সেই রকম তো জায়গা নেই, ওই জন্য রোদেই মেলতে হয়। আর এই যে দেখো ও বাজারের থেকে চলে এসে, খুব বেশি সময় লাগেনি, ওই আধ ঘন্টার মধ্যেই বাড়িতে চলে এসেছে। মাংস এনেছে, খাসির মাংস, আর এনেছে মাছের ডিম, ওইটা দিয়ে পুঁই শাক রান্না করা হবে। আর খাসির মাংস খেতে না আমার অনেক দিন থেকে একটু কেমন কেমন যেন লাগছে, ওই জন্য ও আজকে এনেছে মুরগির মাংস। তবে শুধু আমার একার জন্য না, এনেছে ওই প্রায় 800 মতো। তো ওইটাই আর কি রান্না করা হবে দুপুরবেলাতে। আর এইদিকে আমি তো জামা কাপড় ভিজিয়েছিলাম, কিছুটা ধুয়ে রেখেছিলাম আর কিছুটা ছিল, ও বলল যে বাড়িতে এসে ধুয়ে দেবে, তো এখন ধুচ্ছে। আর দেখো এখন বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর কি জোরে বৃষ্টি হচ্ছে।
স্নান করে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন আমি বসেছি রসুনের খোসা ছাড়াতে, আর এরপরে আদাটা কেটে নেব, আর লঙ্কার বোটাও ছাড়াতে হবে। আজকে কাঁচা লঙ্কাটা কম রয়েছে, ওই জন্য আর কি শুকনো লঙ্কা দিয়ে রান্না করা হবে। আর মাংসের মধ্যে না পেঁয়াজটা দেওয়া হয় না এই খাসির মাংসে। বাবা এরকমটা বলে যে পেঁয়াজ আর রসুন একসাথে খেতে হয় না। এই কথাটা আমি অনেক দিন আগে শুনেছিলাম, তবে আমাদের বাড়িতে বলেছিলাম, তো পেঁয়াজ ছাড়া মানে সেরকম আর কি মাংসটা খাওয়া হতো না, পেঁয়াজ দেওয়া হতো। তবে এই বাড়িতে খাসির মাংসের মধ্যে পেঁয়াজটা দেওয়া হয় না, আর সব কিছুই দেওয়া হয়। আর মুরগির মাংসটা বাবা খায় না বলে ওইটার মধ্যে আবার পেঁয়াজ আর সব কিছু দিয়েই রান্নাবান্না করা হয়। তো মশলাগুলো আমি একবারে পেস্ট করে তাই মাকে দিয়েছি, মা বাইরের উনুনটা ধরিয়েছে, ওইখানটায় পুঁই শাক রান্না করছে। আর আমি গ্যাসে বসিয়েছি আলু ভাজাটা, মানে রান্না করতে না একটু দেরি হয়ে গেছে, মা আর কি দেরি করে এসছে রান্না করতে, তো সেই জন্য আর কি এইটুকু এগোনো হচ্ছে। আর গ্যাসে এই যে পাশে বসানো হয়েছে মাংসটা, মানে মাংসটা মশলা টশলা মাখিয়ে তারপরে ওই প্রেশার কুকারে দেওয়া হয়েছে সিটি দেওয়ার জন্য। আর এই দিকে দেখো পুঁই শাকটা রান্না হয়েছে, মাছের ডিম দিয়ে পুঁই শাকটা রান্না করা হয়েছে। আর প্রেশার কুকারের মধ্যে তো মাংস দিয়ে সিটি দেওয়া হয়েছিল, তো মানে হয়ে গেছে, তো ওইটা নামিয়ে নিয়ে যে এখন ওটা খোলা হবে, আর ওর মধ্যে আলু দিয়ে তারপর আবার কড়াইতে করে ফোটানো হবে। মানে আলুটা ভাজতে ভাজতে তো নরম হয়েই গেছে, তবু আর কি আলুটা ওর মধ্যে দিয়ে তারপরে কড়াইতে দিয়ে ফোটাবে। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য আর মাংস রান্না করতে ইচ্ছা করেনি, তো ভেবেছি যে রাত্রেবেলাতে রান্না করব, নয়তো কালকে ফ্রিজে রেখে দেবো এখন। আর এদিকে এখন খেতে বসেছি, মাছের ডিমটা ভেজে নিয়েছি পেঁয়াজ দিয়ে, তো মাছের ডিম ভাজা আর পুঁই শাক নিয়েছি। আমি, ও আর বড় ভাই এই তিনজনে বসেছি খেতে। আর আমি খাবো এই যে মাছের ডিম আর পুঁই শাক দিয়ে, আর ওরা দুজন আবার মাংস খাবে, কিন্তু আমি খাবো না। বলেছি না যে মানে খাসির মাংস খেতে না ঠিক কেমন একটা যেন লাগছে এখন, ওই কারণে আমি খাবো না, এইসব দিয়ে এখন খাওয়া দাওয়া করব। দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে থালা বাসনটা ধুয়ে রেখেছি। আর ঘরে ছিলাম বেশ কিছুক্ষণ, ফোন ঘাঁটছিলাম, ভেবেছি ঘুমাবো না, ওই জন্য আর কি ফোন ঘাঁটছিলাম। তো এখন ভালো লাগছিল না বলে তাই এসেছি ছাদে। আর আমরা তিনজনই প্রথম খেয়েছি, বড় ভাই, আমি আরও তিনজনে খেয়েছি। আর এখনও পর্যন্ত বাবা কাকারা কেউ খেতে যায়নি, ধান ভাঙানো ছিল, তো এখন সবাই আর কি স্নান করতে গেছে, এরপরে গিয়ে খাওয়া দাওয়া করবে সবাই। আর আজকে জামা কাপড় ধুয়ে না ভীষণ বড় একটু বিপদেই পড়েছি, মানে সকালবেলাতে যেরকম দেখেছিলাম মনে হয়েছে কি যে সবগুলো জল ঝরে যাবে, তাহলে আর কি ঘরের মধ্যে রেখে দিলে পরে ওই ফ্যান চালালে শুকিয়ে যাবে, এরকমটা ভেবেই আর কি সব কিছুই ধুয়ে দিয়েছিলাম। আর ছোটো ছোটোগুলো ধুতে পারলেও বড় কিছু ধুতে গেলে আমার একটু কষ্ট হবে, ওইটা ভেবেই ভেবেছি যে তাহলে ও ধুয়ে দেবে খানে, না হলে ওর আবার সেই সময় হচ্ছে গিয়ে সোমবার, কিন্তু সেই সময়টাতে আমরা আবার ষষ্ঠীতে যাব, তো সেই জন্য ভেবেছি তাহলে আজকে সবগুলো ধুয়ে দিই, ওই জন্য আর কি সব একবারে ধোয়া হয়েছে। তবে সে সবগুলো তো মেলতে পেরেছি, তবে সেই ওই বিছানা চাদরটাই মেলতে পারিনি, ওটাই আর কি জড়ো করে রাখা রয়েছে। তো জানি না কি হবে, মানে গন্ধ টন্ধ হবে কিনা সেটাই আর কি ভাবছি।
আর এই যে এখন একটু ঘোরাঘুরি করব, ভালো লাগছে না। দিনের বেলা যদি ঘুমাই না, সে রাত্রেবেলাতে আর ঘুম আসতে চায় না। অনেক রাতে গিয়ে ঘুম পায়, আবার সে ভোরবেলাতে ঘুম ভাঙতে চায় না, এইরকমটা হয়। তো যেদিন না পারি সেই দিন গিয়ে একটু ঘুমাই, তাও ওই 1 ঘন্টার বেশি ঘুমাতে চাই না। মানে এমনিও আমার একটু ঘুম বেশি, ওই জন্য মানে দিনের বেলাতে যতই হোক না কেন ওই 1 ঘন্টা ঘুমে আমার আর পোষায় না, ওই জন্যই মনে করি যে ঘুমাবো না, তাই আর কি এই ঘোরাফেরা করছি। তো চলো তাহলে আজকের ভিডিওটা না এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাইকে টাটা।